আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিল্প সম্পর্ক বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন দিব, যাতে সাজেশন প্রয়োজন আজকের ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও অন্যান্য ভিডিওগুলোতে আপনাদের অন্য বইয়ের সাজেশন দিয়ে দেওয়া হয়েছে। আজকে মূলত খ বিভাগ এবং গ বিভাগের জন্য সাজেশন দেওয়া হবে যে কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আপনাদের financial management, investment management, project ম্যানেজমেন্টের সাবজেক্টগুলো মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে আমরা স্পেশাল প্রাইভেট ব্যাচ খুলেছি। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি মাত্র তিনটা অধ্যায় আপনাদের দাগিয়ে দেব, তিনটা অধ্যায় রেকমেন্ড করে দেব, যে তিনটা অধ্যায় পড়লেই আপনাদের ভালো নাম্বার এখান থেকে চলে আসবে। চলুন তাহলে শুরু করা যাক। শিল্প সম্পর্কের আমরা প্রথম অধ্যায়ে শিল্প সম্পর্কের পর্যালোচনা, এই অধ্যায়টাকে 100% দিতে পারি। এটা 100% মনোযোগ দিয়ে পড়বেন যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান। তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই খ এবং গ বিভাগের জন্য যতগুলো প্রশ্ন রয়েছে এই অধ্যায়ে সবগুলোই ভালো করে পড়ে নেবেন, কারণ সবগুলোই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকল শিক্ষার্থীদের জন্য প্রথম অধ্যায়ের যতগুলো ক বিভাগের প্রশ্ন আছে, মানে যে 23টা প্রশ্ন আছে, সবগুলোই আপনারা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে? এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়, শ্রমিক সংঘ আন্দোলন। এইটাকে 90 স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় এই চ্যাপ্টারটা আপনারা স্কিপ করতে পারেন। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য সমান সমান, আপনারা চাইলে এই অধ্যায়টা পড়তেও পারেন, নাও পড়তে পারেন। যারা এ প্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। আপনারা এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আমরা চলে আসি পরবর্তী অধ্যায়ে, তৃতীয় অধ্যায়, নিয়োগকর্তা এবং তাদের সংগঠনসমূহ। এই অধ্যায়টাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 100% মনোযোগ দিয়ে এই অধ্যায়টা পড়বেন। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবেন, যেন এই অধ্যায় থেকে, এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এরপরে চলে আসি আমরা চতুর্থ অধ্যায়, যৌথ দর কষাকষি। এটাকে 70% দেওয়া যায় গুরুত্ব খ এবং গ বিভাগের জন্য। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এই অধ্যায়টা সমান সমান, অর্থাৎ চাইলে পড়তেও পারেন, না চাইলে নাও পড়তে পারেন। যারা এ প্লাসের শিক্ষার্থী তারা অবশ্যই এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পঞ্চম অধ্যায়ে চলে আসি আমরা, সরকারের ভূমিকা। এই অধ্যায়টাকেও 90% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা পড়ে নেবেন, যারা এ প্লাস পেতে চান তারাও এই অধ্যায়টা পড়ে নেবেন। এইগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে যারা শুধু পাস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই অধ্যায়টা অতটাও গুরুত্বপূর্ণ নয়। সো আপনারা এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, পরবর্তী অধ্যায়ে আসতে পারেন।
আচ্ছা, এরপরে চলে আসি আমরা ষষ্ঠ অধ্যায়, আপোষ রফা বা সালিসি সেবা। তো এই অধ্যায়টাকেও 100% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই আমাদের ষষ্ঠ চ্যাপ্টার আপোষ রফা বা সালিসি সেবা এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। অবশ্যই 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 ভালো করে এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই পড়ে নেবেন। এরপর চলে আসি আমরা সপ্তম অধ্যায়, অংশগ্রহণমূলক ব্যবস্থা ও শিল্পীয় গণতন্ত্রের নির্ধারক সমূহ। এটাকে 90% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান তারা এই অধ্যায়টা স্কিপ করবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এটা পড়বেন, যারা এ প্লাস পেতে চান তারা এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবেন, কারণ এই চ্যাপ্টারটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা চলে আসি লাস্ট চ্যাপ্টার, অষ্টম চ্যাপ্টার, বাংলাদেশ ও আন্তর্জাতিক শ্রম সংস্থা। এই চ্যাপ্টারটা আপনাদের জন্য 99% গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যারা শুধু পাস করতে চান এটা সমান সমান, আপনারা চাইলে এই চ্যাপ্টারটা পড়তেও পারেন, চাইলে স্কিপও করতে পারেন, অ্যাজ your wish. যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা অবশ্যই এই চ্যাপ্টারের ভিতরের প্রশ্নগুলো সবগুলো ভালো করে পড়বেন। মাত্র 14টা প্রশ্ন রয়েছে। যারা এ প্লাস পেতে চান তারা তো অবশ্যই পড়বেন। তাহলে মোটামুটি এই হচ্ছে আপনাদের সাজেশন। আপনারা যদি ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে, প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং ভাইভায় গুছিয়ে প্রস্তুতি নিতে চান আমাদের সাথে, আমাদের সহযোগিতায়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্ট করলেই আমরা আমাদের প্রাইভেট গ্রুপে আপনাদের যুক্ত করে নেব। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।